আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগের পুরোটাই আমার হোম টাউন বিক্রমপুর মুন্সিগঞ্জে কাটানো। গতকাল বিকেলে মুন্সিগঞ্জে এসেছি, যেহেতু আমার সেমিস্টার ব্রেক চলতেছে, তো এই কয়টা দিন মুন্সিগঞ্জে কাটাবো ইনশাল্লাহ। তো আজকে সকাল সকালে ঘুম ভেঙে পড়েছিল, তো সকালে নিজের জন্য চা বানিয়ে নিচ্ছিলাম, সাথে আম্মু আর নানুর জন্য বানাচ্ছিলাম। আর আজকে বাসায় কিছু গেস্ট আসবে। গেস্ট বলতে আমাদের ফ্যামিলি মেম্বারই, মানে আমার আপুর শ্বশুরবাড়ি থেকে কিছু গেস্ট আসবে। যাই হোক, সকালের নাস্তা আগে করে নিই। তো এখানে সকালের জন্য অ্যাজ ইউজুয়াল আমার প্রিয় চা বানাচ্ছিলাম। এখানে আমি দুধ চা বানাচ্ছিলাম, আর আম্মু আর নানু দুধ চা খাবে, তো একসাথে আমি একটু বেশি করেই বানাচ্ছিলাম। আর এই তো চাটা কিন্তু অলরেডি আমার কথা বলতে বলতে বানানো শেষ। দুধ চায়ের মধ্যে আমি অলওয়েজ একটু চাপাতিটা বেশি দিয়ে থাকি। আমার কাছে দুধ চাটা একদম লাল ভালো লাগে। শীতের সকালে গরম ধোয়া ওঠা এক কাপ চা, এটা মানে এক প্রকার শান্তি। তো এই তো আমার চাটা কিন্তু অলরেডি বানানো শেষ। এখন আমি নানুর জন্য আর আম্মুর জন্য ফার্স্টে দিয়ে নিব। ফার্স্টে দুই কাপ নিয়েছি, আম্মুকে আর নানুকে দিব। আর এখানে আমি চিনিটা চায়ের সাথে দেইনি, আমি আলাদাভাবে চিনি ওনাদের দিব, মানে যে যতটা চিনি পছন্দ করে নিয়ে নিবে। সকালের ব্রেকফাস্ট হিসাবে আম্মু রুটি চা এগুলোই খাবে, আর সাথে আম্মু সবজি করেছিল। কিন্তু আমার কাছে চায়ের সাথে পাউরুটিটা অনেক ভালো লাগে। আম্মু আর নানুকে চা দেওয়ার পর আমি নিজের জন্য একটা ব্রেড টোস্ট করে নিব। আমার কাছে আবার চা দিয়ে ব্রেড টোস্ট অনেক ভালো লাগে, তো আমি চায়ের সাথে আজকে ব্রেড টোস্টটাই খাবো। আর এখানে দুই কাপ চা অলরেডি বানানো ডান, তো এটা আম্মুকে আর নানুকে দিয়ে আসছি। তো এরপরই আমি এখানে একটা ফ্রাইং প্যানে অল্প পরিমাণ একটু ঘি দিয়ে নিব। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বাটারও দিয়ে নিতে পারেন। আমার কাছে আবার খাঁটি ঘি দিয়ে ব্রেড টোস্টটা খেতে অনেক ভালো লাগে। আর এই ঘিটার স্মেল এত সুন্দর ছিল, মানে আমার কাছে এত ভালো লাগছিল, স্মেলটা একদম পুরো রান্নাঘরে ছড়িয়ে পড়েছিল। এই তো এক স্লাইস ব্রেড নিয়ে সেই ঘিয়ের ওপর হালকা একটু ভেজে নিব। এই ব্রেড টোস্ট অনেকেই দেখি অনেকভাবে খেয়ে থাকেন, ডিম দিয়ে কোট করে দেন সেটাকে ফ্রাই করে খেয়ে থাকেন। তো আমার কাছে এই ঘিয়ের মধ্যে একদম সরাসরি ব্রেডটা দিলে এটার স্মেল এবং খেতে দারুণ মজা হয়। তো এই তো সকালের ব্রেকফাস্ট আমি নিয়ে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে বসে ঠান্ডা ওয়েদারে আমি আমার সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম।
এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রুমগুলো গুছিয়ে নিচ্ছিলাম। রুম অনেকটাই ময়লা জমেছে, মানে অনেক দিন বাসায় থাকা হয় না, তো রুমে একটু ধুলাবালি পড়েছে, তো সেগুলোই ক্লিন করছিলাম। আর যেহেতু বাসায় গেস্ট আসবে তো একটু গুছাচ্ছিলাম রুমগুলো। আর এই দুইটা ডল বেসিকলি আমার বড় বোনের ছেলের, তো ও এবার মুন্সিগঞ্জে আসার পর এই দুইটা ডল রেখে গিয়েছিল, তো ভাবলাম সেটাকে একটু ডেকোর করে নিই। অলরেডি আমার সব রুম ক্লিন করা শেষ। এখন এই তো একটু ড্রয়িং রুমের শেলফটা মুছে নিচ্ছিলাম। এখানে অনেকটা ডাস্ট জমেছে, তো এগুলো একটু ভেজা ন্যাকড়া দিয়ে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম। ক্লিন করার পর দেখতে অনেকটা ভালোই লাগছিল। আর ডাইনিং টেবিলটা এখন ভালোভাবে ডেকোর করে নিব। এখানে ডাইনিং টেবিলের যে ছয়টা ম্যাট থাকে সেগুলো আমি ভালোভাবে রেখে নিলাম। বাসায় ছোটোখাটো ভালোই কাজ ছিল, যেহেতু আম্মু রান্না বান্না করছিল, তো আমি ভাবলাম এইদিকে আমি রুমগুলো গুছিয়ে নিই এবং সব কিছু ক্লিন করে দিই, তাহলে আম্মুর একটু সাহায্য হবে। তো এই তো আমি মানে টুকটাক যা পারছিলাম করছিলাম। আর দেখতে অনেকটা এরকম হয়েছে, মাশাআল্লাহ সুন্দর লাগছিল। আর এখানে কার্পেটটা বিছিয়ে নেব ড্রয়িং রুমে। কার্পেট বেছানোর পর পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এখানে টেবিলের উপরে আমি কিছু ফ্লাওয়ার্স রাখবো। ফার্স্টে আমি ডাইনিং টেবিলের উপরে এই ফ্লাওয়ার বাসটা রেখে নিলাম। চাচ্ছিলাম একদম সিম্পলি রাখার, তো আমার কাছে মনে হয়েছে এই ফ্লাওয়ার বাসগুলো মানে রাখার কারণে রুমটা অনেকটা সিম্পলি এবং সুন্দর লাগছিল। এখন জাস্ট ডাইনিং টেবিলের চেয়ারের কাপড়গুলো তুলে নিব। তো অনেকটাই গোছানো শেষ, এখন প্লেটগুলো নামিয়ে নিচ্ছিলাম। এই প্লেটগুলো ক্লিন করব। অন্যদিকে দেখছিলাম যে আম্মু এদিকে রান্না বান্না করছিল, এখানে আম্মু রোস্ট রান্না করবে। আর অন্য পাশে গরুর মাংসটা অলরেডি রান্না করে ফেলেছিল। তো আমি আম্মুকে বললাম যে আমি একটু ভিডিও নিই। আম্মুর হাতের রোস্ট রান্নাটা অনেক মজা হয়, তো অন্যদিন ট্রাই করব পুরো রেসিপি দেওয়ার। আজকে যেহেতু অনেক তাড়াহুড়ো ছিল, ওরকমভাবে সময় পাইনি ভিডিও নেওয়ার। আর এই তো এখানে রোস্টগুলো এখন দিয়ে নিবে, মানে চিকেনগুলো। আমি ট্রাই করেছি অল্প অল্প করে ভিডিও নেওয়ার, যেহেতু হাতের কাছে ওরকম সময় ছিল না, গেস্ট আসবে, সাথে আরও অনেক কাজ ছিল, আম্মুর সাথে একটু একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এইদিকে চিকেন রোস্টটা রান্না অলরেডি ডান, সব কিছুই রান্নাবান্না শেষ। তো আমি আম্মুকে বলছিলাম যেহেতু তুমি অনেকক্ষণ ধরে রান্না করেছিলা, তো আমি মাছগুলো ভেজে দিই। এখানে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছিলাম। মাছ ভাজার টাইমে এত বেশি ভয় কাজ করছিল, তেল যেন গায়ে ছিটে না আসে, তো অনেক সাবধানতার সাথে ভাজছিলাম। আর পাশে দাঁড়িয়ে আম্মু ইনস্ট্রাকশন দিচ্ছিল আস্তে ধীরে ভাজো। পাশের চুলোতে দেখলাম যে পোলাও রান্না ডান, এত সুন্দর একটা স্মেল আসছিল পোলাওর থেকে। আর পাশে এই তো আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছিলাম। ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ইলিশ মাছ মোটেও ভালো লাগে না, আমি জাস্ট ভেজে দিচ্ছিলাম।
আর এইদিকে চিংড়ি মাছও ভুনা ডান। এখানে সব কিছুই রান্নাবান্না ডান। এখন সবাইকে খাবার সার্ভ করা হবে। টেবিলে সব কিছু সার্ভ করা হয়েছে। এখন সবাই তাদের মন পছন্দ অনুযায়ী খাবার খেয়ে নেবে। আজকের সব রান্নাবান্না আম্মু একাই করেছে, সবাই তৃপ্তি নিয়ে খেয়েছে আর বলেছে যে অনেক মজা হয়েছে। এই তো সবাইকে খাওয়ানোর পর এখানে আম্মু আর আমি খাবার খেয়ে নিব। বেসিকলি আজকের মেনুতে ছিল বেগুন ভাজি, চিংড়ি মাছ ভুনা, ডিম, চিকেন রোস্ট, গরুর মাংস, ডাল। আজকের খাবারের মেনু একদম সিম্পলি ছিল, বাট যা ছিল আলহামদুলিল্লাহ অনেক কিছু ছিল। সবাই খাবার খেয়ে অনেক প্রেস করেছে যে সব কিছু অনেক মজা হয়েছে। আর আমার আম্মুর হাতের রান্না এভাবেই অনেক মজা হয়। এই তো আমি আমার খাবারের প্লেটটা সাজিয়ে নিলাম। এখন আমি আমার লাঞ্চ করে নিব। সত্যি বলতে খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আমিও অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। এখন সবাই একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার আগে এখানে আমি একটু মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে আবার খাওয়া দাওয়া করার পর একটু মিষ্টি খেতে ভালো লাগে অনেক। তো মিষ্টিগুলো ভাইয়া এনেছিল। তো এই তো আজকে আমার একদম সিম্পলি ব্লগ ছিল। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।